আইন অনুযায়ী শ্রমিক কর্মচারী তারা নাইনটি পার্সেন্ট এখনই নির্বাচন চান। ইতিমধ্যে আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহান জাতীয় সংসদের নির্বাচন হতে যাচ্ছে। উক্ত নির্বাচন পাঁচই ডিসেম্বর তফসিল ঘোষণা হবে। এই তফসিল ঘোষণা হয়ে গেলেই আপনার ডিসেম্বরের মধ্যে আর নির্বাচন হবে না। তার মানে অর্থাৎ এ সিজনেও নির্বাচন হবে না, এ সিজনেও নির্বাচন হবে না। দেশে কি গন্ডগোল, কি মানে অন্যরকম পরিবেশ সৃষ্টি হতে পারে। সুতরাং সেই আলোকে তাহলে আবার একটি বছর পিছিয়ে গেল, আবার আগামী সিজনে।
নির্বাচনে নির্বাচন কে পরিচালনা করবে? ইউনিয়নই নেই, কমিটি নেই, তা নির্বাচন পরিচালনা করবে কে? আজকে আপনার আপনার কি এখতিয়ার আছে যে আপনি আছে এই যে নির্বাচন পরিচালনা কমিটি বাদে আপনি নির্বাচনের ডেট দিয়ে দিতে পারবেন? আপনি তো আপনিও যদি একটা কমিটি করতে, আপনারও কিন্তু কমিটি করতে হবে। কমিটি করবে কারা? আমার জানা মতে সর্বশেষ কমিটি যারা, তারাই নির্বাচন পরিচালনা কমিটি তৈরি করবে। সে কালকে হোক আর পরশু হোক আর যেদিন হোক না কেন, ওই কমিটি কিন্তু আছে নির্বাচন পরিচালনা কমিটি তৈরি করবে।
যাই হোক, এটি দুঃখজনক ঘটনা। আমরা যারা শ্রমিক নেতৃত্বে আছি তারা অত্যন্ত সহনীয় বলে, অত্যন্ত এই মিল দরদি এবং প্রতিষ্ঠান দরদি বলে আজকে এখানে কোনো সংঘাতের সৃষ্টি হয়নি। নতুবা অন্য কোনো পরিবেশ হলে আজকে যে পাই তারা এই মালিক পক্ষ করেছে, আজকে শ্রমিকে শ্রমিকে কিন্তু বিভেদ সংঘাতে জড়িয়ে পড়ার কথা ছিল। যাই হোক, এটা নেতৃত্বদেরকে, নেতৃত্ব যারা দিচ্ছে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
ন্যায্য অধিকারের জন্য ইউনিয়ন সঠিক পন্থে চলার জন্য আমরা অবশ্যই এটা আমরা চাই, আমরা নির্বাচন। তবে আমার যেহেতু ইউনিয়নের গঠনতন্ত্র আছে, যেহেতু নির্বাচন কমিশন অব্যাহতি দিয়েছে, সেই সাথে কি করলে কিভাবে কোন ভাবে এটা সুন্দরভাবে আইনের ব্যাখ্যা দিয়ে যাতে নির্বাচনটা সম্পূর্ণ করা যায়, ভাবে আমরা সিজনের সময় আমরা সবাই আনন্দমুখরভাবে আমরা নির্বাচন করব এবং সেটা হবে এবং সুন্দরভাবে আইনের মাধ্যমে, যাতে আইনের কোনো ফাঁক ফোকর বেরিয়ে নিয়ে যেতে পারে, যে আরেকজনের এই পরবর্তীবার ক্ষতি করতে পারে। এটা হচ্ছে আমার কাছে আপনার অনুরোধ থাকলো।
এখন যারা নির্বাচন চাচ্ছে তারা বলতেছে যে নির্বাচন কমিশন পদত্যাগ করতে পারে না, আর যারা নির্বাচন চাচ্ছে না, দেরিতে চাচ্ছে, তারা বলছে নির্বাচন কমিশন পদত্যাগ করতে পদত্যাগ করেছে, নতুন করে সাধারণ সভার মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করা হোক, এই তাদের বক্তব্য। তো এই এইভাবে বিরাজমান আলোচনা চলতেই থাকবে, এটা সমস্যা দীর্ঘায়িত হবে আমি মনে করি। সেক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন শ্রম অধিদপ্তরের আঞ্চলিক শ্রম দপ্তর কুষ্টিয়ার পক্ষ হইতে শ্রম বিধিমালা একশো সাতাত্তর দুই অনুযায়ী ইউনিয়ন সমূহ উপবিধি এক এর অধীন কার্যক্রম গ্রহণ করতে ব্যর্থ হলে শ্রম পরিচালক বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা স্বপ্রণোদিত হইয়া অথবা ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বা ট্রেড ইউনিয়ন কর্তৃক অনুরোধ হইয়া সিবিআই নির্বাচন ব্যবস্থা গ্রহণ করবেন। এই আলোকে এটা আমরা করতে পারি শ্রম দপ্তর হিসেবে। এবং আমাদের শ্রম শ্রম আইনের ধারা তিনশো পঞ্চাশ ধারা তিনশো পঞ্চাশের জ জ অনুযায়ী কোনো ট্রেড ইউনিয়ন, সিবিএ বা ফেডারেশনের নির্বাচন সংক্রান্ত যে কোনো ধরনের জটিলতা বিষয়ে শ্রম অধিদপ্তরের অভিযোগ উত্থাপিত হলে অভিযোগ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে সংশ্লিষ্ট ইউনিয়ন বা ফেডারেশন এবং অভিযোগকারীদের নিয়ে আলোচনার মাধ্যমে সংশ্লিষ্ট ইউনিয়ন বা ফেডারেশন এর গঠনতন্ত্র ও শ্রম আইন অনুযায়ী পরবর্তী তিরিশ কার্য দিবসের মধ্যে নির্বাচন সম্পন্ন করিবার নির্দেশ প্রদান করিবেন। এই দুইটা শ্রম শ্রম আইনের ধারা তিনশো পঞ্চাশ এবং শ্রম বিধিমালার একশো সাতাত্তর দুই অনুযায়ী আমরা সহযোগী হয়ে আমরা তাদেরকে প্রস্তাব দিয়েছি যে আমরা নির্বাচন আপনাদের করে দেবো কিনা। আপনারা যদি একমত থাকেন তাহলে সেক্ষেত্রে আমরা শ্রম দপ্তর কুষ্টিয়ার পক্ষ থেকে নির্বাচন কমিশন গঠন পূর্বক আমরা নির্বাচন করে দিতে চাই, যদি একমত থাকেন। আর যদি একমত না থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের মধ্যে ব্যবস্থা নেবেন, কিন্তু নির্বাচন দ্রুত করতে হবে। সেক্ষেত্রে যদি নির্বাচন পরিচালনা বা দ্রুত নির্বাচন হওয়ার ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে সেক্ষেত্রে আমাদের শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে শ্রম দপ্তর প্রধান মহাপরিচালক মহোদয় স্যার উনি আদালত অবমাননার পদক্ষেপ গ্রহণ করবেন। এটাই আমাদের শেষ কথা। আসসালামু আলাইকুম।